সিস্টেমটা ছিল এমন, এই যে কলম, এই কলমটা নদীর মধ্যে ফেলে দেওয়া হবে। নদীর মধ্যে ফেলে দেওয়ার পর যেই দিকে জোয়ার যাবে ওই জোয়ারের দিকে যদি কলম চলে যায় তাহলে এলাকাবাসী তার দায়িত্ব পাবে। আর যদি কলমটা ওই জোয়ারের দিকে না যায় উল্টো দিকে যায় তাহলে এই মারিয়াম আলাইহিস সালামের দায়িত্ব সম্পূর্ণ জাকারিয়া আলাইহিস সালাম তার খালু পাবে। এবার লটারি করা হলো, কলমটাকে যখন নদীর মধ্যে ফেলে দেওয়া হলো, শত শত মানুষ নদীর পাড়ে দাঁড়ায় আছে, তাকায়া দেখতেছে কলমটা যাওয়ার কথা ছিল জোয়ারের দিকে, কিন্তু সেই কলমটা কলমটা জোয়ারের দিকে যায় না, কলমটা যাইতেছে অন্যদিকে। এবার সবাই বলতেছেন যেহেতু লটারি হয়ে গেছে, জাকারিয়া আলাইহিস সালাম পাশ করে ফেলছে, আর জিম্মাদারি সব কিছুর দায়িত্ব জাকারিয়া আলাইহিস সালাম নিবে। মারিয়াম আলাইহিস সালামকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসে। ওনার জন্য ছোট একটা ঘর বানাইছেন, ছোট করে একটা ঘর বানাইছেন, ওখানে উনি থাকতেন, ওখানে থাকতেন, ওখানে থাইকা উনি ইবাদত বন্দিগি যা কিছু করার দরকার সব কিছু উনি ওখানে বসে করতেন। হঠাৎ করে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কক্ষে প্রবেশ করলেন। যখন কক্ষে ঢুকলেন, ঢোকার পরে তাকায়া দেখতেছে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম অসিজন কালের কিছু ফল তিনি ওই জায়গায় বৈশা খাইতেছে। অসিজন কালের ফল বোঝেননি, যেই ফল সিজনে হয় না। এখন আমের সিজন, কাঁঠালের সিজন, কিন্তু শীতকালে তো কাঁঠাল পাইবেন না, আম পাইবেন না। এইরকম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম রুমে বসে ফল খাইতেছে, যা ওই সময়ের ছিল না। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বললেন না, চলে গেলেন। পরের দিন আবার সেটাকে দেখার জন্য যখন কক্ষে ঢুকলেন, ঢোকার পরে তাকাইয়া দেখতেছেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে নামাজ পড়তেছে, আর ওনার সামনে অমৌসুমী ফল সুন্দরভাবে সাজানো। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন যে এই ফল এখন পাওয়া যায় না, এই ফলগুলো তার কক্ষে কিভাবে আসে, কে এখানে দেয়া যায়? এবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও মারিয়াম, এই যে তোমার কক্ষে যেই ফলগুলো দেখতেছি অমৌসুমী ফল, এই ফলগুলো কোথা থেকে আসে দয়া করে আমাকে একটু বলবানি। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও খালুজান, এই ফল দুনিয়ার কোনো মানুষ আমাকে দেয়া যায় না, আর এই ফল এখন আপনি কোনো জায়গায়ও পাবেন না। এই ফলগুলো সরাসরি ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা আমার কক্ষে পৌঁছায়া দেয়। ওই যে বলছিলাম জাকারিয়া আলাইহিস সালামের সন্তান নাই, বুড়া হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, সন্তান হয় না। জাকারিয়া আলাইহিস সালাম ব্রেঞ্চের মধ্যে ধাক্কা মারল যে আল্লাহ তাআলা অমৌসুমে অমৌসুমি ফল যে আল্লাহ তাআলা মানুষের মাধ্যম ছাড়া যে আল্লাহ তাআলা মারিয়ামের কক্ষে দিতে পারে, ওই আল্লাহ তাআলা আমাকেও এই বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারে। এই অবস্থা দেখে এবার উনিও দোয়া করা শুরু করলেন আল্লাহ তাআলার কাছে। দোয়া করতেছে, দোয়া করতেছে, দোয়া করতে করতে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দিয়ে দিলেন, ও জাকারিয়া, আমি আল্লাহ তাআলাও তোমার একজন সন্তান দান করব যার নাম হবে ইয়াহইয়া আলাইহিস সালাম। এই কথা যখন শুনছে, এই কথা যখন শুনছে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে আল্লাহরে বলতেছে, আল্লাহ এইটা কি সম্ভব? আমার যে স্ত্রী সে তো আর আড্ডি গুড্ডি তো একেবারে অবস্থা ভয়াবহ বুড়ি হয়ে গেছে, এই বুড়ি বয়সে আপনি আমার সন্তান দিবেন, এইটা আবার কি? মানে উনি কৌতূহল বশত আল্লাহ তাআলাকে বললেন, হায় আল্লাহ, আমার বউ তো একেবারে কি হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, একেবারে ভেঙে গেছে, চামড়াগুলো ঢিলা হয়ে গেছে, এই বয়সে আপনি আমারে সন্তান দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও জাকারিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই মারিয়ামকে সমস্ত মাধ্যম ছাড়া অমৌসুমী ফলগুলো আমি আল্লাহ তাআলা সরাসরি দুটি মারিয়ামের কক্ষে পৌঁছায়া দিতে পারি, ওই আল্লাহ তাআলা আমি এই বৃদ্ধ বয়সে তোমারেও সন্তান দিতে পারি। সন্তান দেওয়ার মালিককে বলেন? আরো জোরে বলেন কে? না কোনো দরবারে গেলে, কোনো মাজারে গেলে সন্তান পাওয়া যায়? যারা বলে যে আমি আমার বাবার দরবারে যাই, মাজারে যায় সন্তান পাইছি, সেরে কি কথা বলেন? কি কথা? এইরকম যদি ভণ্ড মার্কা কথা বলে, সাথে সাথে উত্তম জবাব দিয়া দিবেন, উত্তম জবাব দিয়া দিবেন। বলেন সন্তান দেওয়ার মালিককে? আল্লাহ তাআলা সন্তান দিয়া দিছে। প্রিয় উপস্থিতি, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন দিন বড় হইতেছে, দিন দিন বড় হইতেছে, দিন দিন বড় হইতেছে। এক পর্যায়ে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস থেকে বের হইয়া পায়চারি করার জন্য এলাকার ভিতর দিয়া হাঁটতেছে। হঠাৎ করে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা খেজুর গাছের তলায় বসে আছেন। খেজুর গাছের তলায় আল্লাহ তাআলা ফেরেশতা বানায়া দিয়েছেন। ওই ফেরেশতা এসে বলতেছে, ও মারিয়াম, আল্লাহ তাআলা তোমার গর্ভে একজন সন্তান দিবে, যেই সন্তানের নাম হবে ঈসা রূহুল্লাহ।
মারিয়াম আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে, আমার কোনো বিয়া শাদী কিছুই তো হইল না, আমার সন্তান হবে আবার কিভাবে? এটা আবার কেমন তার কথা বলতেছেন আপনি? বলে আল্লাহ তাআলা স্বামী ছাড়াও সন্তান দিতে পারে, এটা তোমার মাধ্যমে দেখাইয়া দিবে। বলে না, এটা করা সম্ভব না, যদি হয় তাহলে মানুষে তো আমার সিসি করবে, সবাই থুতু নিক্ষেপ করবে আমার উপরে। ফেরেশতা বলতেছেন না, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠাইছেন, আপনার কোনো চিন্তার কারণ নাই যে আল্লাহ তাআলা আপনার গর্ভে স্বামী ছাড়া সন্তান দিতে পারে, ওই আল্লাহ তাআলা আপনার জিম্মাদারিও নিতে পারে, চিন্তা নাই আপনার। বলে তাহলে কিভাবে কি করতে হবে? এবার ওই ফেরেশতা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায় একটা ফু মারলেন। ফু মারার সাথে সাথে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভবতী হয়ে গেছে। উনি আইছিলেন পায়ে চেরা করতে, হাঁটতে। এখন যদি উনি এই অবস্থা নিয়ে যদি আবার সেই জায়গা মতন যায়, আর মানুষে যদি দেখে যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের তার কোনো বিবাহ শাদী কিছুই হইল না, তার গর্ভে সন্তান আইল কোথা থেকে? এটা তো স্বাভাবিক একটা ব্যাপার, সবাই কইবে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতে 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 যাইতেছেন, সবাই বলতেছেন ও মারিয়াম, তোমার গর্ভে এই সন্তান কোথা থেকে আসলো? তোমার তো কোনো বিবাহ শাদী হয় নাই, তোমার কোনো স্বামী নাই। ওইদিকে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতার মাধ্যমে বলে দিয়েছেন, ও মারিয়াম, যত মাইশে যত মানুষে যত কথা বলবে, কোনো কথার কোনো উত্তর দিবা না, তুমি চুপ করে থাকবা, শুধু চুপ করে থাকবা, শুধু ইশারা দিয়া বলবা আসমানের দিকে হাত উঠাইয়া, খালি ইশারা দিয়া বলবা আসমানের দিকে হাত, আর কোনো কথা বলবা না। এক পর্যায়ে মানুষের বিভিন্ন খারাপ কথা রটাইয়া দিল মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতেছে, কান্না করতেছে। হঠাৎ করে আল্লাহ তাআলা তার গর্ভ থেকে দুনিয়াতে সন্তান আনলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন দুনিয়াতে সন্তান আসছে, আসার পরে মানুষে তো সি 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 নাক ছিটকাইতেছে, এক একজনে এক এক কথা বাজে কথা বলতেছে। দেখেন ওই যে আল্লাহ বলছিলেন, এ মারিয়াম, তোমার জিম্মাদারি আমি নিয়ে নিলাম, টেনশনের কোনো কারণ নাই, দেখো আমি কি খেলা খেলি। এবার আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়াতে আনছেন, এবার সন্তান মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোলে মানুষে যখন আইসা বলে, ও মারিয়াম, এই সন্তান তুমি কোথায় পাইছো? হয়তো তুমি জিনা করছো, কার সাথে জিনা করছো দয়া করে একটু বলো, তার সাথে তোমার বিবাহ শাদী আমরা দিয়া দিব। এবার মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানের দিকে অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ইশারা করলেন, আল্লাহ তাআলা সাথে সাথে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান খুলে দিয়েছে।
ছোট শিশু দুধ খাইতেছে, এই অবস্থায় আল্লাহ তাআলা তার জবান খুলে দিছে। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমাকে কিতাব দিয়েছেন, অতএব আমার মার নামে কোনো বাজে কথা তোমরা বলিও না। এটা আল্লাহ তাআলা আমাকে আমার মায়ের গর্ভে আমাকে পাঠাইছেন, অতএব খারাপ কথা বলার কোনো প্রশ্নই আসে না। এই কথা যখন বলছেন, কিছু মানুষ আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, ছোট বাচ্চা এখনো মাসুম দুধ খায় সবে মাত্র হইল, সেই বাচ্চা আবার কিভাবে কথা বলে? আল্লাহ তাআলা দিতে চায় ছোট বাচ্চার মুখেও কথা বলাইতে পারে কি পারে না? তাহলে সব শক্তির মালিক কে? সবাই বলেন কে? ক্ষমতার মালিক কে? সম্মানের মালিক কে? রিজিকের মালিক কে? সব কিছুর মালিক আল্লাহ তাআলা। আবার সম্মানের চেয়ার থেকে কান ধরাইয়া নামাইয়া দেয়, এটার মালিকও আল্লাহ। অতএব যে আল্লাহ তাআলা এত কিছু করতে পারেন, ওই আল্লাহ তাআলার নাফরমানি আপনি আমি এত পরিমাণ করি, সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে গুনাহ করতেছি, ওই আল্লাহ তাআলা যদি একবার রাগ হয়ে যান, আপনারা আমার দফা ঠান্ডা করতে আল্লাহর সময় লাগবে নি? লাগবে নি বলেন, লাগবে নি? এজন্য ভাই আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা হয় না যুবকরা, কয় না দি আসেনি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, নামাজ পড়বেন। নামাজ ছাড়া বিকল্প কোনো পথ নাই। মুসলমানদের মূল যেটা সেটাই হচ্ছে নামাজ, ইমানের পরে নামাজ। ইমান যেহেতু আনছি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ার চেষ্টা করব। আর আর কি করবেন? নিজেরে সংশোধন করেন, নিজেরে সংশোধন করে। এখন তো আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে মোবাইলের পিছনে সময় দিতে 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 এমন অবস্থা হয়েছে, এখন মানে আমাদের হাড্ডি মাড্ডি সব চিকন হয়ে গেছে। এখন বাপ মা বিয়া করাইতেও ভয় পায়। কি ঠিক না বে ঠিক কও না? খুশি কত দেখছেন নি? এজন্য এগুলো বাদ দিয়া দেন, নিজের যৌবনটাকে ধরে রাখেন এবং কর্মঠান কাজ করেন, লেখাপড়া করেন, ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ভবিষ্যৎ উজ্জ্বল হইলে সমাজে উজ্জ্বল হবে, দেশটাও ভালো থাকবে। আর যদি আপনি আমি একেবারে গাঁজাখোর হয়ে যাই, সিগারেট খোর, বিড়িখোর আর মদখোর, জুয়াখোর যদি হয়ে যায়, তাহলে সমাজের মধ্যে কোনোদিন শান্তি চোখে দাও দেখা যাবে না।
কথা বলছেন নি ভাই? হ্যাঁ, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, নিজে সংশোধন হব এবং দেশ ও জাতির কল্যাণে আমরা কাজ করব এবং আল্লাহ তাআলার হুকুমগুলো, বিধানগুলো ঠিকভাবে পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।